নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, তাছাড়া দেখতেও কিন্তু অনেক সুন্দর, আর রোদ্রে শুকার কোনো রকম ঝামেলা নেই। তাছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর এখানে আমি দেড়শো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। চালের গুঁড়োটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর পিঠাটা যেহেতু আর দ্বিতীয়বার ভাপে দিতে হবে না, একবারে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এই ডোটা নরম করলে চলবে না, একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। চালের গুঁড়োর ডোটা অফ ক্যামেরায় খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর কিছুটা ডোয়ে আমি একটু ফুড কালার দিয়েছি, তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এখন ছোট্ট একটা লিচি কেটে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু এতটাই সহজ যে কেউ দেখলে সহজেই বানিয়ে নিতে পারবে। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি চালের গুঁড়ো লাগে না, সামান্য পরিমাণে চালের গুঁড়ো দিয়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। তাছাড়া চালের গুঁড়ো দিয়ে যে তৈরি হবে তা না, আপনারা আটা ময়দা দিয়েও কিন্তু এই পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো যতটা পারেন পাতলা করে কিন্তু তৈরি করে নিতে হবে। একবারে মোটা করে তৈরি করলে পিঠাগুলো খেতেও ভালো লাগবে না, তাছাড়া শুকাতেও কিন্তু সমস্যা হয়ে যাবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে।
আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু এখন শুকাতে হবে, তবে রোদ্রে দেওয়ার কোনো দরকার নেই। হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও কিন্তু দুই এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। এই পিঠাগুলো এতটাই হালকা, আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু তিরিশ মিনিটের মধ্যেই এই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাগুলো আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর ফ্যানের হাওয়া শুকানোর পরেও দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, এতটাই হালকা, তেলে দেবেন আর তুলে নেবেন। দেখতে পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে কয়েকবার ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকবার পিঠাগুলো ভেজে দেখিয়ে দিলাম, আপনাদের পছন্দ হলে একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।